সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে। জানিয়ে দেব শুরুতেই শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ডক্টর ইউনূসকে যে বিষয়ে সতর্ক থাকার আহ্বান ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিজের বিবৃতির শব্দচয়ন নিয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। শুক্রবার 7 নভেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম নেটওয়ার্ক 18 গ্রুপের প্রধান সম্পাদক রাহুল যোশীকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। সাক্ষাৎকারে একটি অংশে ভারত বাংলাদেশ সম্পর্ক ও সাম্প্রতিক উত্তেজনা প্রসঙ্গ উঠে আসে। রাজনাথ সিং বলেন, বাংলাদেশের সঙ্গে উত্তেজনায় চায় না ভারত। আমরা সবসময় প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাই। তবে আমি আরেকটি কথা স্পষ্টভাবে বলতে চাই, ভারত যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম, কিন্তু আমাদের মূল লক্ষ্য বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ধরে রাখা। 2024 সালের জুলাই আন্দোলনের পর গঠিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে রয়েছেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দায়িত্ব গ্রহণের পর থেকেই ভারতের কেন্দ্রীয় সরকারের সঙ্গে তার সম্পর্ক কিছুটা টানাপোড়েন সম্পূর্ণ অবস্থায় রয়েছে। সম্প্রতি ঢাকায় পাকিস্তানের সেনাবাহিনীর জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির CGCSC chairman general Samir Shamshad Mirza এবং তুরস্কের পার্লামেন্টের 5 সদস্যের একটি প্রতিনিধি দলের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ডক্টর ইউনূস। দুই দেশেই ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বর্তমানে তিক্ত পর্যায়ে রয়েছে। তুর্কি পার্লামেন্ট সদস্য মেহমেত আকিফ ইলমাজের নেতৃত্বে প্রতিনিধি দলটির সঙ্গে বৈঠকে আন্তঃরাষ্ট্রীয় সহযোগিতা ও মানবিক উন্নয়ন ইস্যু নিয়ে আলোচনা হয় বলে জানা গেছে। বৈঠক শেষে ডক্টর ইউনূস প্রতিনিধিদের আর্ট অফ ট্রায়াম্ফ শিরোনামের বই উপহার দেন। ভারতের রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক এই যোগাযোগগুলো দিল্লিতে নতুন করে উদ্বেগ সৃষ্টি করছে। তাই রাজনাথ সিংয়ের এই সতর্কবার্তা মূলত দ্বিপাক্ষিক সম্পর্কের ভারসাম্য রক্ষার কূটনৈতিক ইঙ্গিত হিসেবেই দেখা হচ্ছে। এরকম আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।